বাচ্চা।
আমি বাচ্চা বেচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আমরা তো এখন অন্য হালাত করছি, এলার মধ্যে ভালো লাগে তাই
আচ্ছা, শুরু করে দেখি, যদি ভালো না লাগে তো
না
বলতে পারি।
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আবু তোরাব।
মোহাম্মদ আবু বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
তোরাব।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, ভোটার হয়ে গেছি 2019 সালে।
ভোটার হয়েছেন আপনি 2019 সালে। তো ভাইজান, যেহেতু আপনি ভোটার হয়েছেন, তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
bangladesh এর সরকার যেহেতু এখনো ভোট হয়নি, সেক্ষেত্রে আমরা কাউকে উপর নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। নির্বাচনের সময় সাপেক্ষ যখন একবারে সামনে আসবে তখন হয়তো কিছু অনুমান করা যাবে। তবে বর্তমান যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, আগে থেকে তো bnp বৃহৎ বড় দল, bnp বিশাল বড় তাদের ইয়া আছে, প্ল্যাটফর্ম আছে, সেক্ষেত্রে bnp আসতে পারে। আবার আগের থেকে জামাতের ইয়া অনেক ভালো, জামাতের পারফরমেন্স অনেক ভালো। দেশ স্বাধীন হওয়ার পর থেকে তারা ভালো অগ্রসর হচ্ছে, সংগঠন ভাবে তারা অনেক আগাচ্ছে, এখন বলা যাচ্ছে না। তো নির্বাচন আসুক ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু মুসলমান, মুসলমান হিসেবে আমরা চাবো যে ইসলামী কোনো দল এই দেশটাকে শাসন করুক, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের দিলের থেকে চাওয়া।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর করে চমৎকার করে একটি কথা আপনি বললেন জাতির সামনে, আশা করি জাতি এটাকে গ্রহণ করে নিবে। তো আপনি কিন্তু কথাটি আপনার সাহসিকতার সহিত বলেছেন, যার কারণে আমি কিন্তু আপনার নাম শোনার পরে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।